আমাদের চূড়ান্ত গন্তব্য হচ্ছে জান্নাত ওই জান্নাতের জন্য একটা প্রস্তুতির প্রয়োজন আছে আর এই প্রস্তুতি নেয়ার জন্যই আল্লাহ দুনিয়ার জীবনটাকে উপহার স্বরূপ দিয়েছেন আমরা এই পৃথিবীর বাসিন্দা ছিলাম না আমরা রুহের জগতে ছিলাম কোথায় ছিলাম আল্লাহ রবুল্লা আলমিন প্রথম সত্তা তার আগে কেউ ছিল তার আগে কেউ ছিল না তিনি সর্বশেষ সত্তা তারপরে কেউ থাকবে থাকবে না মাঝখানে আল্লাহ রবুল্লা আলমিন আরশ সৃষ্টি করেছেন কলম সৃষ্টি করেছেন তাকদির লিখেছেন ছয় দিনে আল্লাহ পাক এই মহাবিশ্ব সৃষ্টি করেছেন এবং মহাবিশ্ব সৃষ্টি করার পর দীর্ঘদিন পর্যন্ত এখানে মানুষের কোনো অস্তিত্ব ছিল না মানুষ নামের কোনো প্রাণী এই মহাবিশ্বে ছিল না যদিও এখন মানুষের কার্যকলাপ দেখলে মনে হয় মানুষের জন্যই এই মহাবিশ্ব তাই না কিন্তু একটা সময় ছিল মানুষের উপরে এমন একটা সময় চলে গেছে যখন মানুষ কোনো আলোচ্য বিষয় ছিল না আলোচনার কোনো সাবজেক্টই ছিল না মানুষ এরপর পাক চিন্তা করলেন পৃথিবীতে তার খলিফা পাঠাবেন আল্লাহ পাকের অসীম জ্ঞানে এগুলো আগে থেকেই ছিল কিন্তু কালের বিবর্তনে একটা সময় পরে এই পৃথিবীতে মানুষ এসেছে তার আগে আমাদের পিতা আদম আলি এবং মা হাওয়া আলিহা সালাম তারা কোথায় ছিলেন জান্নাতে ছিলেন আল্লাহ পাক সৃষ্টি করেছেন সমস্ত জ্ঞান শিক্ষা দিয়েছেন ফেরেশতাদেরকে দিয়ে সেজদা করিয়েছেন সমস্ত ফেরেস্তা সেজদা করেছে একজন করে নাই আর যে করেনি সে ফেরেস্তা ছিল না সে ছিল জিন জাতি কি ছিল জিন জাতি তার নাম ইবলিস সে অহংকার করেছে উদ্ধত হয়েছে আল্লাহ পাক তাকে অভিশপ্ত করেছেন চিরস্থায়ী জাহান নামী ঘোষণা করেছেন সে চ্যালেঞ্জ করেছে যে কোনো উপায় সে মানুষকে জাহান্নামে নিয়ে যাবেই দীর্ঘদিন জান্নাতে থাকার পর এই ইবলিসের প্ররোচনায় আমাদের পিতা মাতা সেই নিষিদ্ধ গাছের কাছে চলে গেলেন যেই গাছের কাছে যেতে তাদেরকে নিষেধ করা হয়েছিল এরপর এর ফলশ্রুতিতে আল্লাহ রবুল্লা আলমিন আমাদেরকে পৃথিবীতে পাঠিয়ে দিলেন আমরা কিন্তু পৃথিবীর বাসিন্দা ছিলাম না তারও আগে আমরা ছিলাম রুহের জগতের আলামে আর ওয়াহ বলা হয় ওই রুহের জগতে আল্লাপাক সমস্ত রুহগুলোকে একত্রিত করে একটা ওয়াদা নিয়েছিলেন রব বিকুম আল্লাহ বলেছেন আমি কি তোমাদের রব নই আমরা বলেছিলাম বেলা হ্যাঁ আপনি অবশ্যই আমাদের রব পৃথিবীতে এই কথাটা মনে করিয়ে দেওয়ার জন্যই আল্লাপাক যুগে যুগে নবী পাঠান রসুল পাঠান আসমানি কিতাব পাঠান যখন আদম এবং হাওয়া আলিহা সালামকে এই পৃথিবীতে পাঠিয়ে দেওয়া হলো অসীম সময় দেওয়া হয় নাই একটা লিমিটেড হায়াত দেওয়া হয়েছে এবং এই হায়াতের মধ্যেই পাক তার পক্ষ থেকে হেদায়ত পাঠান আসমানি কিতাব পাঠান নবী রসুল পাঠান এর মধ্যে যারা আল্লাহ রবুল্লা আলমিনকে মেনে নেবে তার নবীর আনুগত্য করবে তার আসমাদি কিতাব মেনে নিবে ওই মাফিক জীবন জীবনযাপন করবে আল্লাহ পাক আল্লাহ মৃত্যুর পর তাদেরকে আবারও জান্নাতে নিয়ে যাবে আর এই সময়টুকুর মধ্যে যারা আল্লাহর অবাধ্য হবে তার রাসুলের অবাধ্য হবে আল্লাহর দেয়া শরীয়ত মেনে চলবে না আল্লাহ পাক তাদেরকে ওই ইবলিসের সাথে চিরস্থায়ী জাহান নামে রাখবেন বলেন না এটাই পৃথিবীর দর্শন আল্লাহ থেকে এসেছি আল্লাহ ফিরে যেতে হবে মানুষের জন্যে দুটো গন্তব্য হয় জান্নাত অথবা জাহান্নাম এর বাইরে কোনো গন্তব্য নাই আর এই গন্তব্য পাওয়ার জন্যে একটা পরীক্ষার ক্ষেত্র আল্লাপাক দিয়েছেন এই দুনিয়ার জীবন কেউ জানি না কত লম্বা হবে এই জীবন কারো তিরিশ কারো চল্লিশ কারো পঞ্চাশ কারো ষাট কারো একশো একশোর বেশি খুব কম মানুষই বাঁচবে এই উন্নতের মধ্যে সহজ সরল কথা হচ্ছে এই এই সময়টুকুর মধ্যে আমরা যদি আল্লাহর দেয়া প্রতিটা বিধিবিধান মেনে চলতে পারি অন্যের উপর সেটাকে প্রতিষ্ঠার চেষ্টা করতে পারি আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের চেষ্টা করতে পারি নিজে জাহান্নাম থেকে বাঁচি অপরকে বাঁচাতে পারি আশা করা যায় ইনশাআল্লাহ যে জান্নার থেকে এসেছি ওখানে ফিরে যাব যাবো আর সহজ সরল কথা হচ্ছে এই এই লিমিটেড সময়ের মধ্যে আমরা যদি আল্লাহকে ভুলে যাই তার আসুলকে ভুলে যাই তার শরীয়তকে ভুলে যাই তার হুকুম আহকামকে ভুলে যাই তার দিনের ফিকির ছেড়ে দেই। শয়তানের দাসত্ব করি দুনিয়ার মোহে লিপ্ত থাকি দুনিয়ার জীবনকে বেশি প্রাধান্য দেই দিনকে কম প্রাধান্য দেই আল্লাহ সাথে শিরিক করি বেদাত করি হারাম খাই জেনা করি সুদ খাই ঘুষ খাই দুর্নীতি করি ব্যবচার করি যাবতীয় পাপাচারে লিপ্ত হই কোনো সন্দেহ নাই আমাদের ঠিকানা হবে চিরস্থায়ী জানানা এটাই সব কথার মূল কথা কোরআন এবং সুন্না ঘাটলে এই সহজ সরল দর্শন পাওয়া যায় আল্লাহ পাকের দর্শন খুব সরল কিন্তু পৃথিবীতে এই সময়টুকু আমরা করে ফেলেছি জটিল পৃথিবীর সময়টুকুকে আমরা করে ফেলেছি জটিল আল্লাহ পাকে এই সময়টুকুতে আমাদেরকে একটা উদ্দেশ্য দিয়েছেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদুন আমি মানুষ এবং জিন জাতিকে শুধু আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি আল্লাহ চেয়েছেন আমাদের কাছে আমরা তার সাথে শিরিক না করি তার তাওহীদের উপর থাকি আল্লাহ চেয়েছেন আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আল্লাহ চেয়েছেন যাকাত ফরজ হয়ে গেলে যাকাতটা প্রদান করি আল্লাহ চেয়েছেন আমাদের পরিবারটাকে ইসলামী পরিবার রূপে গড়ার চেষ্টা করি চেষ্টার পর যদি না গড়া সম্ভব হয় সেই পরিবার ছেড়ে দিয়ে একা থাকতে হবে কথা বোঝা যাচ্ছে চেষ্টা করতে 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 আপনি যদি ব্যর্থতার অতল তলে চলে যান নুহ আলি ইসাল্লামের মতো তখন বলতে হবে রব্বি আন্নি ফান্তাস আল্লাহ আমি পরাজিত আমাকে সাহায্য কর তখন আসহায়বুল ক্যাফের মতো একা থাকতে হবে আল্লাহ চেয়েছেন এটা আল্লাহ চেয়েছেন আমরা এই দুনিয়ার জীবনে হালাল খাই হারামে না যাই আল্লাহ চেয়েছেন আমরা জীবন যাপন করি সর্বশেষ নবী করি আল্লাহ চেয়েছেন আমরা তা দিনের দাওয়াত মানুষকে দিই মরুন মা তোমরা শ্রেষ্ঠ জাতি কিন্তু ও খ্রিজাত তোমাদেরকে মানব জাতির কল্যাণের জন্য বের করা হয়েছে দুটো কাজ দিয়ে সৎ কাজের আদেশ করবে অসৎ কাজে নিষেধ করবে আল্লাহ চেয়েছেন আমরা দিনের দাওয়াত দিই আল্লাহ চেয়েছেন আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হোক এই ফিকির আমরা করি এই চিন্তাভাবনা আমরা করি এবং সেই চেষ্টা করি আল্লাহ চেয়েছেন আমরা ঐক্যবদ্ধ থাকি বিভক্ত না হই আল্লাহ চেয়েছেন আমাদের মেয়েরা যেন পর্দা করে জীবন চলে গেলেও পর্দা না ছাড়ে দুইশোটা কুকুর শেয়ালের সামনে দাঁড়িয়ে হলেও যেন পর্দা রক্ষার স্লোগান দেয় আল্লাহ এটা চেয়েছেন আল্লাহ এগুলো চেয়েছেন এগুলো কি আল্লাহর অন্যায় হে আমার প্রিয় মুসলিম ভাইরা প্রত্যেকটা ঘটনার পিছনে আমাদের জন্য নিদর্শন আছে আল্লাহর বান্দাবান্দিদেরকে আল্লাহর দিন থেকে সরানোর জন্যে শয়তানি শক্তির অপতৎপরতার শেষ নাই আপনাকে আমাকে প্রথমে যে কাজটা করতে হবে তাদের প্রতিটা অপতৎপরতার শেকড় খুঁজে বের করতে হবে চিহ্নিত করতে হবে তারপরে আপনাকে সলিউশনে আসতে হবে তারও আগে আমাদেরকে দুনিয়ার জীবনটাকে গুরুত্বের সাথে গ্রহণ করতে হবে এই জীবন আমার একটা মাত্র উদ্দেশ্যে আল্লাহাক দিয়েছেন যেন আমি জান্নাতে যেতে পারি জান্নাতে যাওয়ার পথে যেই আমার বাধা হবে তাকেই আমাকে অ্যাভয়েড করতে হবে সে যেই হোক না কেন তারপরে আল্লাহ আমার কাছে যে কাজ চেয়েছেন ফরজিয়াত ওয়াজিব সমূহ এগুলোকে আমাকে পাবন করতে হবে আমাকে অর্জন করতে হবে আমাকে জানা অনুযায়ী আমল করতে হবে আমার পরিবারটাকে গঠন করতে হবে নবমী আদর্শে আবারও বলছি গঠন করার ক্ষেত্রে গিয়ে যদি বলতে বলতে দাওয়াত প্রদান করতে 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 কাজ না হয় আপনি কাহাফ হয়ে যান এছাড়া কোনো অপশন নাই নাহলে এই পারিবারিক ফেত আপনাকে দিন থেকে সরাই দিব পারিবারিক ফেত আপনাকে দিন থেকে সরাই দিব আপনাকে তারপরে হালাল রিজিক সার্চ করতে হবে নিজের যান মাল সময় শ্রম দিয়ে দিনের ফিকির করতে হবে দিনটা কিভাবে টিকে থাকে দিন টিকে না থাকলে আমরা টিকে থাকতে পারবো না এই পৃথিবীতে মুসলিম জাতি সম্মানিত হয়েছে শুধুমাত্র দিনের কারণে আর এই দিন যদি আমরা আমাদের খেয়ানত করি আমরাও আর সম্মানের জায়গায় থাকবো না লাঞ্ছিত হয়ে যাবো পাকে হেফাজত করুক আমাদের মা বোনদের প্রতি খাস নজর রাখতে হবে তাদের দিকে আমাদের খাস নজর রাখতে হবে তাদেরকে শিক্ষিত করতে হবে তাদের নিরাপদ পরিবেশের ব্যবস্থা করতে হবে তাদের মাঝে দিনের হালাকা বাড়াতে হবে কোনো অপশক্তি যেন ওদেরকে আল্লাহর পথ থেকে সরিয়ে নিয়ে শয়টা দাসত্ব করাতে না পারে খেয়াল রাখতে হবে তাদের আব্রু যেন রক্ষা করার প্রয়াস তারা পায় এই সুযোগ আমাদেরকে করে দিতে হবে আমাদের ছেলেমেয়েরা যারা বড় হচ্ছে আপনার ছেলে আমার মেয়ে আমার মেয়ে আপনার ছেলে এদেরকে এমনভাবে মানুষ করতে হবে যেন আগামী দশ বিশ বছর পরের যে বিশ্বটা আসবে ওই বিশ্বটাকে যেন ওরা চ্যালেঞ্জ করতে পারে গরু ছাগল মানুষ করার কোনো দরকার নাই। গবাদি পশু বড় করার কোনো দরকার নাই। এসব বাচ্চা কাচ্চা থাকার চেয়ে না থাকা ভালো প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে স্মাইল তৈরি করেন প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে স্মাইল তৈরি করেন একটা করে খালিদ তৈরি করেন একটা করে ওমর তৈরি করেন বাচ্চা একটা নেন একটা কোমর বানান প্রয়োজন একটা নেন একটা কোমর বানান একটা মেয়ে হলে ওই মেয়েটাকে আপনি খাদিজা বানান রাদি আল্লাহ মারিয়াম বানান আলী হাসালাম খাওলা বানান সুমাইয়া বানান একটা বানান সুসন্তান একটা যথেষ্ট দশ বারোটা গবাদি পশু পোষার পিছনে কোনো লাভ নাই আপনি ফিউচার প্ল্যান করেন আগামী দশ বিশ তিরিশ বছর পর কি করতে চাচ্ছেন এই সময়টুকুতে আপনি কি চাচ্ছেন আপনার জীবন নিয়ে আপনার পরিকল্পনা কি স্পেশালি যুব সমাজকে বলবো যে ইয়াং জেনারেশনকে বলবো যে আপনাদের তারুণ্যটাকে আল্লাহর পথে কাজে লাগান আরো ছায়ায় যদি ছায়া পেতে চান আপনাকে আপনার যৌবনটাকে আল্লাহর পথে ঢালতেই হবে এই ঢালার মানে এই নয় যে আপনাকে এখনই একদম রণাঙ্গনে বের হয়ে যেতে হবে বিষয়টা এমন নয় বিষয়টা হচ্ছে আপনাকে শুরু থেকে কাজ করতে হবে পড়াশোনা থেকে শুরু করতে হবে পড়াশোনা আমল আপিদা মানহাস শক্ত করা তার বিয়ার প্রশিক্ষণ আপনার কি বলবো হালাল রিজিক আবশ্যক পরিবার জানা অনুযায়ী আমল দিনের ফিকির করা দিন নিয়ে কোনো প্রজেক্ট করা আপনাকে আগাতে হবে দিন নিয়ে পুরো যৌবনকালটাকে আপনার আল্লাহর পথে দিয়ে দেওয়া এবং যৌবনের অনেকটা সময় আমরা অপচয় করে ফেলেছি অলরেডি অনেকটা সময় চলে গেছে এটা যৌবন হয় বিশ বছর আপনি দেখবেন দশ বছর এই সব ভাবতে ভাবতেই চলে গেছে জীবন বুঝতে বুঝতে চলে গেছে দিনী বোনদেরকে সুযোগ করে দেন মা বোনদেরকে সুযোগ করে দেন তারা দিনের জন্য অনেক কিছু করতে পারবে শুধু সুযোগের অপেক্ষা ওদেরকে আমরা সুযোগ করে দিতে পারছি না আমাদের স্ত্রীদেরকে আমাদের মাদেরকে বোনদেরকে আমাদের মেয়েদেরকে আমরা সুযোগ করে দিতে পারছি না ওদেরকে সুযোগ দেন দিনের জন্য করার মানসিকতা তৈরি করে দেন তারা আমার চেয়ে আপনার চেয়ে বেশি খেদমত করতে পারবে ইনশাল্লাহ ওরাই জন্ম দিবে ইসমাইল ইনশাআল্লা নারী জাতির চেয়ে বড় ফেতনা যেমন পুরুষদের জন্য রাখা হয়নি ঠিক একইভাবে নারী রাই পারবে এমন প্রজন্ম উপহার দিতে যে প্রজন্মের সন্তানরা আল্লাহর পথে ইনশাআল্লাহ মোজাহাদা করবে আল্লাহর দিনকে বিজয় লাগবে সব মিলিয়ে এগুলো সার কথা দীর্ঘ সময় ঘন্টার পর ঘণ্টা গাল গল্প করে আসলে লাভ নেই মূল কথাগুলো বুঝতে হবে মূল কথা হচ্ছে এই যে আমরা মুসলিম জাতি আল্লাহর দাসত্ব করব আল্লাহ ছাড়া কাউকে ভয় করব না প্রথম কথা আল্লাহর জমিনে আল্লাহর বিধান চলবে আল্লাহর দিন চল এবং এই দিনটা আমরা পালন করব কারো উপরে ফোর্স করব না জোর করে চাপিয়ে দিব না কেউ যদি সৌন্দর্য দেখে আসতে চায় মোস্ট ওয়েলকিমার আলহামদুলিল্লাহ যদি নাও আসে আমরা কারো গলায় তরোয়াল চালিয়ে দিনটা চাপিয়ে দিচ্ছি না এটা আমাদের আমাদের আদর্শ নয় রহাফের দিন এটা শয়তানের আদর্শ হতে পারে যে পেটুয়া বাহিনী দিয়ে হিজাব খুলিয়ে ফেলবে এটা শয়তানের কাজ হতে পারে আমাদের কাজ এটা নয় আমরা আল্লাহর বান্দা আল্লাহ থেকে এসেছে আল্লাহ ফিরে যাব আল্লাহ একটা সময় দিয়েছেন দুনিয়ার জীবন এই জীবনে আল্লাহ যুগে যুগে নবী রসুল পাঠিয়েছেন আমরা সর্বশেষ নবীকে পেয়েছি মুহাম্মদ রসুল্লাহ সল্লাহ সাল্লাম এবং কেয়ামাক পর্যন্ত তার রেখে যাওয়া কোরআন এবং সুন্নার বাইরে কিছু থাকবে না এর বাইরে হকের কোনো মানদণ্ড নাই এখন এটাকে আঁকড়ে ধরে আল্লাহর দিনটা নিজে পালন করা নিজের পরিবারের মধ্যে সাধ্য মতো চেষ্টা করা প্রতিষ্ঠা করা যদি না হয় বারবার বলছি একা থাকবেন একা থাকবেন পরবর্তী প্রজন্মকে মানুষ করা এগুলোকে আঁকড়ে ধরে একটু হালাল খাওয়া দুনিয়ার বিষয়গুলোকে কমিয়ে এনে দিনের প্রচার প্রসার প্রতিষ্ঠার আত্মনিয়োগ করা এবং উম্মার সমস্যাগুলোকে ফাইন্ড আউট করা সলিউশনের চেষ্টা করা যার যার জায়গা থেকে চেষ্টা করা আল্লাহ পাক কোরআনে বলেছেন ইয়ানসুরকুম তিনি তখনই তোমাদেরকে সাহায্য করবেন যখন তোমরা আল্লাহর দিনকে সাহায্য করো এমনি এমনি সাহায্য আসবে না আল্লাহা কোনো কমের অবস্থা ততক্ষণ পরিবর্তন করেন না যতক্ষণ না ওই কম তার অবস্থা পরিবর্তন চেষ্টা করে আর আমরা মুসলিমরা উগ্র নই আমরা নই আমরা উগ্র নই আমরা নই নম্র ভদ্র বিনয়ী মানুষ পৃথিবীতে সন্ত্রাসী পাওয়া যাবে হ্যাঁ যুগে যুগে যখনই মাজলুম হয়েছে মুসলিমরা তখন অস্ত্র ধরেছে আর মাজলুম অবস্থায় অস্ত্র ধরার অধিকার মুসলিমদের ছিল এটা অন্য বিষয় কিন্তু মিডিয়ার এই কারসাজির মধ্য দিয়ে এই শয়তানের দাস দোষর যারা আছে এদের সারা বৈশ্বিক এই প্রপাগান্ডার কারণে ইসলামকে জঙ্গিবাদের ধর্ম সন্ত্রাসীদের ধর্ম বলার কোনো কারণ নেই ইসলাম সাম্য আর মানবতার ধর্ম এখানে সমস্ত বিষয় সমাধান আপনি পাবেন ইনশাআল্লাহ আল্লাহ থেকে এসেছি আল্লাহ ফিরে যাব মাঝখানে সময়টুকুতে আমাদেরকে আল্লাহ দাসত্ব করতে হবে দাসত্ব করার মানদণ্ড কোরআন এবং সুন্না এবং রোল মডেল ওই যে মুহাম্মদ সাল্লি হাসান ফলো করেন নিজে পালন করেন পরিবার এস্টাবলিশ করার চেষ্টা করেন আপনি আপনার সাধ্যমতো সমাজে দাওয়াতি কাজ করেন উগ্র হবেন না এবং শৈথুল্যতাবাদীও হবেন না দুটোই হওয়া যাবে না একদম গা ছাড়া দিয়ে শৈথল্যতাবাদী হয়ে যাবেন এমনটাও হবে না উগ্রতাও হওয়ার মধ্যমপন্থী থাকেন দিনের বেসিক বিষয়গুলো পালন করেন অন্যকে পালন করতে উদ্বুগ্ধ করেন নিজের যান মাল ইজ্জত সময়সম যা আছে এটাকে দিয়ে আল্লাহর পথে একটু চেষ্টা করেন বিশেষ করে আমাদের যুব সমাজ আমাদের মা বোনরা এবং আমাদের পরবর্তী প্রজন্ম যারা আসছে এই তিনটা জেনারেশনের দিকে বেশি ফোকাস করেন তাদেরকে আল্লাহর পথে ফিরিয়ে আনার চেষ্টা করেন সঠিক দিন বোঝানোর চেষ্টা করেন এবং আমাদের ওলামায় কেরামের জন্য বেশি বেশি দোয়া করেন কিন্তু ওলামায় কেরামের মধ্যে আল্লাহ পরিপূর্ণ দিনটাকে দান করেন এবং তাদেরকে দীর্ঘ নেয়াত নারাজ করেন বাঁচিয়ে রাখেন সমাজের খেদমত তৌফিক দান করেন এবং যাবতীয় দৃশ্য অদৃশ্যের বিপদাবদ থেকে ফেতনা ফাসাদ থেকে পাক যেন আমাকে এবং কেরাম সবাইকে হেফাজত করেন যাতে করে তারা দীর্ঘ সময় পর্যন্ত মানুষকে দিনের সঠিক কথাগুলো বলতে পারে এবং পাক যেন তাদের মধ্যে ঐক্য আগে দান করেন যখন তারা ঐক্যবদ্ধ হবে দেখবেন ইনশাল্লাহ জনগণ অটোমেটিকলি ঐক্যবদ্ধ হিনস এবং আগামীর যে সময়গুলো আসছে আরও ফেতনাময় আরও ফাসাদময় এগুলোতে আরও চ্যালেঞ্জিং হবে জিনিসগুলো ইমান ধরে রাখা নামাজ পড়া তাওহিদে থাকা থাকা পর্দা ধরে রাখা আরো বেশি কষ্টকর হবে একটা দিয়ে শেষ করছি অবস্থা অবস্থা এমন এমন এবং হতে পারে আপনাদের সাগরের পারে চোরাবালি আছে মনে করেন একটা দেহ মনে করেন একটা দেহ চোরাবালিতে পড়ে গেছে এখন প্রথমে তার টাকলু পর্যন্ত ডুবে গেছে এখন সে নড়াচড়া করছে এখান থেকে বের হওয়ার জন্যে আশপাশে অনেক মানুষ এই মানুষগুলো বলছে নড়াচড়া করো না নড়াচড়া করো না যদি নড়াচড়া করো তাহলে আরো ডুবে যাবে কথা বুঝতে পারছেন সে নড়াচড়া করা বন্ধ করে দিল এবং আশপাশের মানুষ তার হাত ধরে তাকে টেনে তুললো না বরং আশপাশের মানুষ তাকিয়ে তাকিয়ে একটা তামাশা দেখল এবং তাকে বলল নড়াচড়া করো না সে নড়াচড়া করলো না কিছুক্ষণ পরে আস্তে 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 তার হাঁটু পর্যন্ত ডুবে গেল অটোমেটিকলি নড়াচড়া না করলেও তো ডুবে ডুবে না ডুববে ডুবে গেল হাটু পর্যন্ত এবার সে ছটফট করছে আরো বেশি বের হতে হবে আমাকে আশপাশে সব মানুষ বলছে নড়াচড়া করো না ডোন্ট মুভ নড়াচড়া করো না নড়াচড়া করলেই আরও ডুবে যাবে আশপাশে সব মানুষ তাকে টেনে তোলার চেষ্টা করলো না এরপরে তার কোমর ডুবলো এরপর তার বুকটা ডুবলো এরপর তার গলা পর্যন্ত ডুবলো এখন তার মাথাটুকু বাকি আছে এই মাথাটুকু আপ্রাণ চেষ্টা করছে কিভাবে এখান থেকে বের হওয়া যায় যান বাঁচানো যায় কিভাবে এখনো আশপাশে সব মানুষ দাঁড়িয়ে বলছে নড়াচড়া করো না নড়াচড়া করলে যতটুকু বেঁচে আছো এতটুকু থাকতে পারবা না এই অবস্থায় যদি সে আরেকটু কাল বিলম্ব করে আজ আর আজ হোক আর কাল হোক তার ওই মাথাটুকুও ডুবে যাবে ইনশাআল্লাহ এই হচ্ছে বর্তমান পরিস্থিতিতে মুসলিমদের অবস্থা কে ওই দেহটাকে টেনে বের করবে কাদের এই হিম্মত আছে কারা সেই মানুষ যারা এই প্রায় ডুবে যাওয়া দেহটাকে টেনে তুলবে এই বিশ্বের মধ্যে এর চেয়ে ভালো কোনো এক্সাম্পল আমার কাছে জানা নাই এই যে এক্সাম্পলটা দিয়েছি আমি এটা আমি আপনাদের সাগর পাড়ে গিয়ে শিখেছি আমার কাছে নিজেকে মনে হচ্ছিল এমন যে আমার অবস্থা হয়তো এমন একটাই আওয়াজ নড়াচড়া করো না নড়াচড়া করলে যতটুকু বাকি আছে এইটুকু ডুবে যাবে এইটুক আজ কাল ডুবেই যাবে যদি শুরুর থেকে নড়াচড়া করতো এবং শুরুর থেকে সবাই যদি তাকে হেল্প করতো এবং তাকে টেনে তোলার চেষ্টা করতো আজকে ওই উম্মার অবস্থা এমন হতো না এই করতে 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 আজকে আমাদের এই অবস্থা হয়েছে আপনারা ফিকির করেন কিভাবে ওই প্রায় ডুবে যাওয়ার শরীরটাকে বের করবেন আমার কোনো ক্ষমতা নাই যতটুকু ছোট্ট ভাঙ্গাচোর ইলেম কালাম আছে এর মধ্যেও আমি একশো পার্সেন্ট কখনো না আমি হয়তো তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট দিতে পারি বাকি সিক্সটি সেভেন্টি পার্সেন্ট দিতে পারি না আমি এতটুকু শেয়ার করছি বাকি ফিকির আপনারা করবেন কিভাবে আল্লাহর জমিনে আল্লাহর দিনের আল্লাহর এই উম্মা মোহাম্মদ সাল্লাহ আলসালাম উম্মাকে বাঁচাবেন তাদের উপকার করবেন কল্যাণ করবেন ভবিষ্যতে কি হবে এই উম্মার কিভাবে হাল ধরবেন এগুলো আপনারা চিন্তা করতে থাকেন আমার কাছে এর চেয়ে ভালো কোনো এক্সাম্পল নাই আমি দোয়া করি আল্লাহর কাছে আল্লাহ পাক যেন আমাদের সবাইকে কথাগুলো বোঝার তৌফিক দান করেন আমি আর পাঁচ মিনিট কন্টিনিউ করছি ইনশাআল্লাহ এটা আমাদের মা জন্য কিছু নসিহত করছি

সবচেয়ে সম্মানিত বস্তুটা হচ্ছে কি জানেন তার ইজ্জত তার সম্মান শয়তান চাইবে শয়তান চাইবে যে এই সম্মানটাকে তার অস্ত্র বানাতে এবং এই সম্মানটাকে কেন্দ্র করে সমাজের মধ্যে ফাঁসার সৃষ্টি করে আল্লাহ যে বিধানটা আপনাকে দিয়েছেন হিজা আবের পর্দার এটা হচ্ছে চূড়ান্ত একটা ঐশ্বরিক ডিভাইন একটা মহ এর মধ্যে কল্যাণ ছাড়া যার পরিমাণ আল্লাহর কাছে মাথা সঁপে দেন আজকে থেকেই খাস পড়টা শুরু করে দেন দেখবেন আপনার জীবনের শান্তি রক্ততার বরফ নাজির হচ্ছে মা বোন দেখেন অনুরোধ পড়াশোনা করেন দিনের জ্ঞান অর্জন করেন কোরআন তেলাওয়াত করা শেখেন নিয়মিত হাদিস পড়েন চেষ্টা করেন আপনার পরিবারের মধ্যে বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে স্বামী সংসার সন্তানদেরকে নিয়ে একটা তালিমের ব্যবস্থা করা যায় আরও চেষ্টা করেন মহিলাদের মধ্যে বিশুদ্ধ বই থেকে নিয়মিত দশ সেভেন তালিম চালু করা যায় যেখানেই দিনের সুযোগ পাবেন অংশগ্রহণ করবেন আপনাদের উপরে দায়িত্ব এমন প্রজন্মের সন্তান তৈরি করা যে প্রজন্ম আগামী দিন ইনশাআল্লাহ ইসলামের পতাকা হাতে দেবে অতএব আপনি আপনার সন্তান প্রতিপালন দিকে মনোযোগী হন আপনার জন্যে স্বামী সন্তান সংসার এটা আল্লাহ পাখের ফর্জেই এগুলো কমপ্লিট করার পর যদি কোনো অপশন থাকে তখন আপনি বাইরে ফোকাস করবেন তার আগে নয় ভালোবাসা দিয়ে সাপোর্ট দিয়ে ঋদ্ধতা দিয়ে আপনি আপনার পরিবারকে ধরে রাখেন সুসন্তান মানুষ করেন খাস পর্দা করেন দিনের জ্ঞান অর্জন করেন স্বামীর উপর বেশি চাপ দিবেন না এবং স্বামীর জন্য বেশি বেশি দোয়া করবেন সন্তানদের জন্য বেশি বেশি দোয়া করবেন চারটা কাজ বেশি করে করেন পাঁচ হক্ত নামাজ ঠিকঠাক মতো আদায় করেন রমাদান মাসের সৌম রাখেন স্বামীর আনুগত্য করেন এবং نيجي بورتو بوجه ولكن ان شاء الله تعالى ان شاء الله تعالى